জামাই ষষ্ঠীর বাজারে সংকোশ নদীর বাঘা আড় মাছের দাম উঠল 35,000 টাকা। পাহাড়ে একটানা বৃষ্টির জেরে সমতলে বেশিরভাগ নদীগুলি ঘোলা জলে কিছুটা ফুলে ফেঁপে উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রেই নদীর জল ঘোলা হয়ে উঠলেই নদীর পার্শ্ববর্তী এলাকার মৎস্যজীবীদের মাছ ধরার ধুম লেগে যায়। এর মধ্যে শনিবার সকালে জামাই ষষ্ঠীর আগের দিন অসম বাংলা সীমানা ঘেঁষা আলিপুরদুয়ার জেলার সংকোশ নদীতে বানঘোলা জালে ধরা পড়ল 5 ফুট 4 ফুট লম্বা বিশিষ্টের প্রায় 45 থেকে 50 কেজি ওজনের বাঘা আড় মাছ। ঘটনার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে মাছ দেখার জন্য ভিড় জমে যায় উৎসাহ জনতার। জানা গিয়েছে, এর আগেও বেশ কিছু বাঘা আড় মাছ ধরা পড়েছিল। এদিন এছাড়াও 4-5 কেজি ওজনের ঘরোয়া মাছ সহ বিভিন্ন ধরনের মাছও ধরা পড়ে জালে। নদীতে প্রতি বছরই মাঝে মধ্যেই ছোট বড় বিভিন্ন ওজনের মাছ ধরা পড়ে। পরবর্তী সময়ে অসমের আব্দুল হাই নামে এক মাছ ব্যবসায়ী খবর পেয়ে সর্বোচ্চ 35,000 টাকা দাম দিয়ে কিনে নিয়ে যায় একটি বিশাল আকৃতির মাছকে।
30,000।
তো এখন বিক্রি করবা কোথায়?
এটা কোকরাঝাড় পাড়ি আসবো।
আচ্ছা, কি মাছ এটা?
বাইগার মাছ।
এটা কোন জায়গায় ধরা পড়লো?
সংকোশ ব্রিজ।
সংকোশে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। কার কাছে কিনলা তুমি?
এই মাছগুলো আছে ওই যে ঘাট পারে।
আচ্ছা, তুমি খবর পেয়ে আসছো এখানে?
হ্যাঁ, খবর পেয়ে যাচ্ছি।
আর তুমি এখন বিক্রি করবে বাজারেই?
বাজারে।
নিজে হাতে বিক্রি করবে না অন্য কারো কাছে বিক্রি করবে?
নিজে হাতে বিক্রি করি।
নিজে হাতে বিক্রি করবেন। কি নাম?
আব্দুল হাই।
আচ্ছা, কোত্থেকে আসছেন?
সাকোটা থেকে।
এটা কই কিভাবে ধরলো?
এই যে খরা জাল দিয়া ধরলাম আর কি।
আচ্ছা, নদীর জল কি বেশি হয়েছে?
হ্যাঁ, এখন জল বেশি হয়েছে, ঘোলা জল।
ঘোলা জল? আচ্ছা, আচ্ছা, পাহাড়ে বৃষ্টির ফলেই মনে হয় ঘোলা জল হয়, তখনই মাছটা একটু ধরা পড়ে।
হ্যাঁ।
এই যে এত বিশাল আকৃতির মাছ, কি মনে হয় এত বড় বড় মাছ এই নদীতে আসে?
ও, যখন জল বেশি হয় তখন আসে।
এই মাছটার ওয়েট কত ছিল?
এটা 45 কেজি ছিল।
আচ্ছা, কেমন দরে বিক্রি করলো মাছটা?
এটা 770 টাকা।
আচ্ছা, এই যে ধরেছে তার কি নাম?
সিদ্দিক।
সিদ্দিক কি?
সিদ্দিক মিয়া না?
সিদ্দিক মিয়া।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। এর আগেও এত বড় বড় মাছ ধরা পড়ছিল?
আগে ধরা পড়ছিল, আগে মারছি কয়েকটা।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
এটা ওই সংকোশের আলিপুরদুয়ার জেলার ওই সীমানা ঘেঁষা এলাকাতেই তো পড়ে।
হ্যাঁ।
আসাম বাংলা সীমানা ঘেঁষা।
হ্যাঁ, আসাম বেঙ্গল।
এটাও করো। এটাও করো।